তো আমাদের যখন আগুন লাগে, আসলে আগুনের ফ্লেমটা কিন্তু এরকমই থাকে শুরুটা, এটা কিন্তু আমার সামনে ঘটবে। বাট এই আগুনকে দেখে যদি আমি ভয়ে চলে যাই, তাহলে এই আগুনটা ধীরে ধীরে কি হয়ে যাবে, পুরো ফ্লোর ধরে যাবে। তো এই প্রেক্ষাপট থেকে আমাকে যে কাজটা করতে হবে, এরকম ধরনের বস্তা বা কাপড় বা আমাদের কম্বল ভিজিয়ে আগুনটাকে ঢেকে দেবো। ওকে, দেখে জাস্ট ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যেটা হবে যে আগুনটা নিভে যাবে। নিভে যাবে এই কারণে হচ্ছে পুরো কাভার হওয়ার পরে আগুনটা কি হয়ে যাবে, অক্সিজেন পাবে না। আগুনের যে প্রাণ, প্রাণ হচ্ছে অক্সিজেন, অক্সিজেন পাবে না, তাহলে আগুনটা কিন্তু নিভে যাবে। দেখেন আবার দাও, দেখি একটু উপরে দাও, উপরে দাও। ওকে, হয়েছে হয়েছে। আমরা আবার দেখি এই যে চটের বস্তাটা নিচ্ছি কেন আগুনের কাছে, নিজেকে সেভ করার জন্য, যেন সেভ করার জন্য আগুনের হিট যেন আমার কাছে না লাগে, আমার হিটটা যেন না লাগে, এই জন্য আমি আগুনের কাছে এসে দেন থ্রো করবো। ওকে, জাস্ট উদ্দেশ্য হচ্ছে আগুনটাকে কাভার করে দেওয়া। যদি ঢেকে দিতে পারি তাহলে সে অক্সিজেন পাবে না, অক্সিজেনের অভাবে কিন্তু আগুনটা মারা যাচ্ছে, মানে আগুনটা নিভে যাচ্ছে। সো ওকে, কেউ কি আমরা করতে চাই, এটা প্র্যাকটিসটা করি করতে চাই, কারণ practice makes a man perfect. তো সো যে কোনো কাজে কিন্তু যদি আমি প্র্যাকটিস না করি, থিওরিক্যাল জানলাম, তাহলে কিন্তু হবে না। So any volunteer please come forward, যদি কেউ করতে চান আসেন। সো হ্যাঁ, এটা নিজের লাইফকে সেভ করবে অ্যানাদার পারসন। হ্যাঁ প্লিজ, এই যে এই পাশে জাস্ট থ্রো করবেন, আপনাকে দেখতে হবে আমি কভার করতেছি। Okay, throw throw, right, big hand, big hand, big hand, সবাই জোরে জোরে করতালি দিচ্ছি। এক্সেলেন্ট জব, এক্সেলেন্ট জব, না পারলে কিছু নাই, ঠিক আছে? Very good, very good. Okay, আমরা এবার কম্বলটা নেই, কম্বলটা নেই। এই ছেলে বলবো না, পুরোটা বলবো না, করতেছো না কেন তুমি এটা? ওকে, জাস্ট এবার কম্বল, আমার কাছে কম্বল আছে বা কাঁথা আছে, সো ঢেকে দিব শুধু। দিয়ে দিলে আমরা ঢেকে দেবো, জাস্ট ঢেকে দিলাম। ঢেকে দেওয়া হচ্ছে আমার কাজ। মূল ব্যাখ্যাটা হচ্ছে যে আমি অক্সিজেন তাকে পেতে দিচ্ছি না, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আগুনটা কেন নিভবে, এই গ্রামারটা আমাকে জানলে আমার কনফিডেন্সটা অনেকটা হাই হয়ে যাবে, ঠিক আছে? ওকে ওকে।